এডিসি ছিলেন
সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার একুশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি পালন করেছে কিবরিয়া ফাউন্ডেশন। এ উপলক্ষে আজ সকালে হবিগঞ্জ শহরের আরডি হল প্রাঙ্গণে তার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, স্মরণসভা ও পুরস্কার বিতরণীর আয়োজন করা হয়। স্মরণসভায় বৃন্দাবন সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক ইকরামুল ওয়াদুদের সভাপতিত্বে ও কিবরিয়া ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক অনুপ কুমার দেবমনার সঞ্চালনায় ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন শাহ এ এম এস কিবরিয়ার পুত্রবধূ সিমি কিবরিয়া। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সরকারি মহিলা কলেজের অবসরপ্রাপ্ত উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জাহের, সাহিত্যিক হারুন সিদ্দিকী প্রমুখ। এ সময় বক্তারা বলেন, হবিগঞ্জের কৃতি সন্তান Shah A M S Kibria ছিলেন একাধারে বিশিষ্ট অর্থনীতিবিদ, ভাষা সৈনিক, কূটনীতিবিদ ও রাজনীতিবিদ। তার বর্ণাঢ্য জীবন ও কর্ম নতুন প্রজন্মের জন্য অনুকরণীয় হয়ে থাকবে।
কিবরিয়া সাহেব উনি বললেন না যে আর কি কি করা লাগবে, উনি সিগনেচার দিয়ে গেলেন। আমরা বিশ্ববিদ্যালয়ে গেলাম, ভাইস চ্যান্সেলরে উনি ফোন করে দিয়েছেন, আমরা গেছি, যেটি কইছি এটি হয়েছে। এটা গেল আমাদের শিক্ষার দিক থেকে।
তবে আমি একটা সাধারণ নাগরিক হিসাবে মনে করি কিবরিয়া সাহেবের মতো লোক, যিনি উনিশশো চুয়ান্ন সালে সিএসএস পরীক্ষায় সারা পাকিস্তানের পরীক্ষা হয়, সেই পরীক্ষায় স্কুল পাস, উচ্চ পরীক্ষা তো বাদ দিলাম।